বিএলও সুরক্ষায় কেন্দ্রীয় বাহিনী তরজার মধ্যেই এবার খড়দহে এক বিএলওর বাড়িতে হামলার অভিযোগ। গভীর রাতে তার বাড়িতে ইট পাটকেল ছোড়া হয়, জানলার কাঁচ ভেঙে দেওয়া হয় বলে অভিযোগ। বাড়ির সামনে নোংরা করে দেওয়া হয় বলেও অভিযোগ উঠেছে। ঘটনার জেরে আতঙ্কিত অন্য বিএলওরা পুলিশের দ্বারস্থ হয়েছেন ওই বিএলও। খড়দা থানায় অভিযোগ দায়ের করা হয়েছে, শুরু হয়েছে তদন্ত।
আমার পরশু রাতে আমার বাড়িতে অতর্কিতে মাঝরাতে আক্রমণ করে কিছু মানুষজন। আমি তাকে দেখিনি, আমি বাড়িতে ঘরের মধ্যে একাই কাজ করছিলাম, আমার মা বাবা বাড়িতে কেউ ছিলেন না সেই সময়। তো আমি এসআইআর এর কাজের সঙ্গে যুক্ত আছি, তো এসআইআর এর কাজই করছিলাম। তো হঠাৎ বিএলও হিসাবে, তো আমি হঠাৎ করে এত জোরে জোরে আওয়াজ হয়, আমি ভয় পেয়ে প্রথমে ওই বারান্দায় যাই, তো ওখান থেকে কাউকে আমি দেখিনি। তারপরে যখন আমি ছাদে যাই সেখানেও দেখিনি। যখন আমি ছাদ থেকে নিচে নেমে যেতে যাই তখন দেখি আমার কাচের জানলা ভেঙে দিয়ে গেছে, আমার দরজার মধ্যে গুঁতোগুতি করেছে এবং বাইরে এন্ট্রান্স পথটাকে পুরো নোংরা করে দিয়ে গেছে এবং হয়তো যেতে যেতে গালিগালাজও উল্টোপাল্টা ভাষায় বলে গেছে। আমি শুনতে পাইনি, মানে আওয়াজটা শুনতে পেয়েছি কিন্তু ভাষাটা, চিৎকারটা আমি শুনতে পেয়েছি, কিন্তু ভাষাগুলো চিৎকার চেঁচামেচি করে করতে করতে চলে গেছে। আমি কাউকে দেখিনি। কি দিয়ে মেরেছে সেটা তো বলতে পারবো না, নিশ্চয়ই ভালো কিছু দিয়ে দরজার মধ্যে গুঁতোগুতি করে করেছে বলে এটা হয়েছে। এবং কাচের জানলাটা নিশ্চয়ই বড় কোনো আদলা ইট পিট কিছু দিয়ে মেরেছে বলে কাচের জানলাটা ভেঙে গেছে। দরজা আদলা ইট দিয়েই মেরেছে, লাঠি ফাটি দিয়ে এগুলো দিয়ে মেরেছে।
নিচের দরজাতে ইট মেরে, দরজাতে ইট মেরে মানে ফাঁকা করে দিয়েছে। আমার জানলাতে কাঁচ মেরে কাঁচ ভেঙে দিয়েছে। আমার যে এন্ট্রান্সের রাস্তা দরজাটা, সেই দরজাটাতে নোংরা ফেলে, পিক ফেলে মানে বিচ্ছিরি করে রেখে দিয়ে গেছে। অনেক বছর বিয়ে হয়েছে, আমি কোনো দিন এটা দেখিনি আমার পাড়াতে। যেহেতু আমার ছেলে বিএলওর কাজ করছে, হয়তো কারুর ক্ষোভ, কেউ কেন বিএলওর কাজ করছে, আমরা কেন পাইনি, এরকমও হতে পারে। হ্যাঁ, এটা তো সরকারি কাজ, এটা তো কোনো পার্টির কাজ না, সরকার ওকে নিজে থেকে দিয়েছে, সেই জন্য সেই কাজটা করছে। অনেক আতঙ্কে আছি এখন, তো আরো বেশি আতঙ্ক বেড়ে গেল। এটা তো বিরাট একটা আতঙ্ক। এরপরে যখন আমার ছেলে বেরোবে রাস্তায়, এখন যদি রাস্তাঘাটে কেউ কিছু করে।
খড়দার 43 নম্বর বুথের ঘটনা, যেখানে বিএলও মানবচন্দ্রর বাড়িতে দুষ্কৃতীরা হামলা চালিয়েছে বলে অভিযোগ উঠেছে। আর এই ঘটনা প্রসঙ্গে বিজেপি এবং তৃণমূল কার কি বক্তব্য শুনুন।
আমাদের যেটা স্পষ্ট মনে হচ্ছে, এর পেছনে ভারতীয় জনতা পার্টির কোনো গেম প্ল্যানিং থাকতেই পারে, কারণ এরকম কোনো ঘটনা ঘটিয়ে তারপরে সুপ্রিম কোর্টে গিয়ে একটা দুটো ঘটনার ছবি দেখিয়ে সেন্ট্রাল ফোর্সকে আনা, আরো শক্তিশালী দাবি পেশ করার জন্য। দেখুন, সেন্ট্রাল ফোর্স এলে আমাদের তো কোনো অসুবিধার কিছু নেই। আমাদের দাবিটা হচ্ছে যে পয়সাটাও তাহলে কেন্দ্রীয় সরকার দিক। সেন্ট্রাল ফোর্স আসবে আর 200, 300, 400, 500 কোটি টাকা রাজ্য সরকারকে দিতে হবে, এদিকে রাজ্যের টাকা কেন্দ্র আটকে রাখবে। ফাইন্যান্সিয়াল প্রবলেমটাই প্রবলেম, আর কোনো প্রবলেম নেই। তারা একদম নেপচুন প্লুটো থেকেও সেন্ট্রাল ফোর্স আনুন। আর দ্বিতীয় যে বৃহত্তর ব্যাপারটা হচ্ছে, এই ঘটনার পেছনে সত্যি তার বিএলও কেন্দ্রিক কাজ দায়ী নাকি তার ব্যক্তিগত কোনো সমস্যা বা ব্যক্তিগত কোনো শত্রুতা দায়ী, এটাও কিন্তু যতক্ষণ না পুলিশ প্রশাসন তদন্ত করছে এটা জানা যাবে না।
ও নির্দ্বিধায় বলে দিল 300, 400, 500 কোটি টাকা নাকি ওই কেন্দ্রীয় বাহিনীর বিল মেটাতে হয় রাজ্যের সরকারকে। মনে হচ্ছে যে এই বিএলও অন্য কোনো কারণে তার বাড়িতে ইট পড়েছে কিনা দেখতে হবে। আমি বলছি বিএলওর বাড়িতে কোনো দুষ্কৃতী হামলা হয়নি, তৃণমূলই দুষ্কৃতী হামলা হয়েছে। আমি বলছি এখানে বিএলও অধিকার রক্ষা কমিটি কোথায়? তারা আজকে কেন সিইও দপ্তরে বসে আছে বা ইসি অফিসে কেন বসে আছে? তারা কেন এখনো অব্দি ভবানী ভবন কিংবা নবান্ন অভিযান করেনি?
কাল এনুমারেশন শেষের আগের দিন, তার আগে সূত্র মারফত যে পরিসংখ্যান উঠে আসছে, এসআইআর এ বাদের তালিকায় কি 57.5 লক্ষ মৃত ভোটার হতে পারে 25 লক্ষ, স্থানান্তরিত হিসেবে বাদের তালিকায় প্রায় 20 লক্ষ ভোটারের নাম থাকতে পারে। খোঁজ পাওয়া যায়নি এমন ভোটার প্রায় 11.5 লক্ষ, ডুপ্লিকেট ভোটার হিসেবে 13.5 লক্ষ ভোটারকে চিহ্নিত করা হয়েছে, সূত্র মারফত এমনই খবর। আমাদের প্রতিনিধি রুমা পাল আমাদের সঙ্গে রয়েছেন। রুমা, এই পরিসংখ্যান তোমার কাছ থেকে আরো বিস্তারিতভাবে জানতে চাইবো।
দেখো, জানিয়ে রাখি যে এই পরিসংখ্যান অবশ্যই যেভাবে নির্বাচন কমিশন থেকে দেওয়া হচ্ছে সেটা হচ্ছে এটা বাদের তালিকায় চিহ্নিত। এখনো কিন্তু যেহেতু কালকে 11 তারিখ এবং ডিজিটাইজেশনের রাত 12টা পর্যন্ত চলবে, তার পরবর্তীতে কিন্তু চেক, রিচেক, ক্রস চেক রয়েছে, সে কারণে কিন্তু এই বাদের তালিকা আরো বাড়বে। এবং যেহেতু বলা হচ্ছে যে 57,52,207-এর মতো এখন বাদের তালিকা চিহ্নিত রয়েছে, যার মধ্যে মৃত, নিখোঁজ এবং স্থানান্তরিত রয়েছে। এবং অন্যদিকে জানিয়ে রাখি যে আজকে কিন্তু বৈঠক ছিল, স্পেশাল রোল অবজারভারদের সঙ্গে বৈঠক করেছেন মুখ্য নির্বাচনী আধিকারিক এবং স্পেশাল রোল অবজারভার সুব্রত গুপ্ত ছিলেন, অন্য যারা অন্য ডিওরাও ছিলেন, যারা প্রেসিডেন্সি ডিভিশনের যারা ছিলেন ডিওরা। এবং সেক্ষেত্রে কিন্তু সব থেকে মাথা ব্যথার কারণ হয়েছে এই মুহূর্তে কিন্তু প্রোজেনি ম্যাপিং এ দেখা যাচ্ছে যে এখানে যে প্রোজেনি ম্যাপিং এর যে সংখ্যা কিন্তু অত্যন্ত বেশি। এবং দেখা যাচ্ছে যে গ্র্যান্ড প্যারেন্টস, অর্থাৎ শুধুমাত্র বাবার ক্ষেত্রে নয়, বাবার সাথে নয়, গ্র্যান্ড প্যারেন্টস এর সাথে কিন্তু সবার ম্যাপিং হয়েছে। এখানেই কিন্তু কমিশনের মাথা ব্যথার কারণ এই কারণে, কারণ রিচেক, ক্রস চেক এবং করতে বলছে, কারণ অবজারভাররা ইতিমধ্যেই কিন্তু ইসিআই এর কাছে, অর্থাৎ দিল্লিতে নির্বাচন কমিশনের কাছে ডেটা চেয়ে পাঠিয়েছে, সেই ডেটা কিন্তু নির্বাচন কমিশন থেকে আসছে। এখনো পর্যন্ত জানি রাখি সেলফ ম্যাপিং এর যে ক্ষেত্রে যে তথ্য সামনে আসছে সেটা হচ্ছে 2,93,52,52,893, 33%। প্রোজেনি ম্যাপিং এর সংখ্যা আসছে 3,84,85,166, 50.22%। অর্থাৎ এখানে কিন্তু বলা হচ্ছে যে কিভাবে এটা কিন্তু বেশিরভাগই কমিশন মনে করছে যেটা হচ্ছে তোমার বর্ডার এরিয়াতে রয়েছে, বর্ডার অঞ্চল যে রয়েছে সেখান থেকে কিন্তু এই সব প্রোজেনি ম্যাপিং এর সংখ্যা কিন্তু বাড়ছে। আর এটা মনে করছে কমিশন যে বিএলওরা ঠিক মতো কাজ করেনি এবং এটা চেক করেনি, এবং তার ফলে কিন্তু এই প্রোজেনি সংখ্যা কিন্তু বাড়ছে। এবং ইসিআই আবারও একটা তালিকা পাঠাচ্ছে। জানিয়ে রাখি শুধুমাত্র ইসিআই এই প্রোজেনি ম্যাপিং এর ক্ষেত্রে তালিকা পাঠায়নি, কালকে কিন্তু আবারও ডেড ভোটার্স বা শিফটেড বা ডুপ্লিকেট তার মধ্যে থাকতে পারে, সেই সংখ্যাও কিন্তু পাঠিয়েছে। এবং সেক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশন মনে করছে যে 13,74,660 এরকম সংখ্যা রয়েছে।
ভোটারদের ক্ষেত্রে যার মধ্যে কিন্তু অসঙ্গতি রয়েছে সেটা কিন্তু আবার চেক করতে বলা হয়েছে। এখনো পর্যন্ত চেক, রিচেক, ক্রস চেক চলবে এবং এখনো পর্যন্ত যেটা বাদের তালিকা দেখা যাচ্ছে যে 57,52,207, এই সংখ্যা কিন্তু আরো বাড়বে এবং যেহেতু আরো কটা দিন বাকি রয়েছে, 16 তারিখে খসড়া ভোটার তালিকা প্রকাশ পাবে, তার আগে কিন্তু এই সংখ্যা আরো বাড়বে এমনটাই মনে করছে কমিশন।
হ্যাঁ রুমা, ধন্যবাদ।
কাল এনুমারেশন শেষের আগের দিন ফের নতুন নির্দেশিকা দিল নির্বাচন কমিশন। এবার বিএলও এবং বিএলএদের জন্য নতুন নির্দেশিকা জারি করল নির্বাচন কমিশন। নথির সঙ্গে এবার মিনিটস অফ মিটিংয়েরও ছবি আপলোড করতে হবে। মৃত ভোটার, খোঁজ না মেলা ভোটার এবং স্থানান্তরিত হওয়া ভোটারদের ক্ষেত্রে আলাদা ডিক্লারেশন আপলোড করতে হবে। ভুয়ো ভোটার যাতে তালিকায় না থাকে তা নিশ্চিত করতেই এই পদক্ষেপ বলে কমিশন সূত্রে খবর। কালই এনুমারেশন ফর্মের তথ্য কমিশনের পোর্টালে আপলোড করার শেষ দিন।
একদিনের মধ্যে প্রত্যেকটা বিএলওকে, বিএলএ এবং তাদের নির্দিষ্ট অঞ্চলের সুপারভাইজারদের সঙ্গে মিটিং করতে হবে এবং সেটা এই একদিনের মধ্যে সেই ছবিটাও আপলোড করতে হবে, যেটা কখনো সম্ভব নয়। যেটা বিএলওদের উপরে ক্রমাগত একটা প্রেশার দেওয়া হচ্ছে, মানসিকভাবে একটা অত্যাচার করা হচ্ছে। হ্যাঁ অবশ্যই বিএলএদেরকে উপরে নজর রাখলো, যেটা একটা আমাদের বিক্ষোভ কর্মসূচির মাধ্যমে যেটা আমরা প্রথম থেকে বলে আসছি যে এটা ক্রমাগত একটা প্ল্যান মাফিকভাবে একটা চলে আসছে, যেটা আমরা বিএলওদের পাশে দাঁড়াচ্ছি। বিএলওরা এইভাবে এই মানসিক নির্যাতন, এই মানসিক চাপ কখনোই পারবে না নিতে।
বিএলও অ্যাপে যে নতুন অপশানটা দিয়েছে সেটা হচ্ছে 10 নম্বর অপশান আর কি। ঠিক যেদিন এসআইআর এর কাজটা শেষ হবে তার আগের দিন, একদিন হাতে আছে। এটাকে বলা হচ্ছে যে বিএলও বিএলএ এমওএম এই নামে দিয়েছে। এর মূল উদ্দেশ্য হচ্ছে যে কোনো ভুয়ো ভোটারের নাম ঢুকেছে কিনা বা কোনো মৃত ভোটারের নাম ঢুকেছে কিনা, কোনো শিফটেড ভোটারের নাম ঢুকেছে কিনা, এই ধরনের যদি কোনো অ্যানোমেলি থাকে সেটা যাতে না থাকে সেটাকে নিশ্চিত করার জন্য নির্বাচন কমিশন চেষ্টা করছে। নির্বাচন কমিশনের উচিত ছিল আগে থেকেই এই ধরনের প্রস্তুতিগুলো নিয়ে রাখা। বিএলও অ্যাপে যা যা অপশান দেওয়ার সেগুলো আগে থেকেই তৈরি করে রাখলে এই ঝুঁকিটা, এই ঝামেলাটা হতো না। তবে শেষ মুহূর্তে দিয়েছে, বিএলওদের একটু চাপ বাড়বে এটা ঘটনা, কিন্তু তার সত্ত্বেও বিএলএদের যে চাপে রাখা হলো, তাদের যে দায়বদ্ধতা বাড়ানো হলো, এটা একটা অত্যন্ত ইতিবাচক দিক বলে আমরা মনে করি।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।